আসসালামু আলাইকুম।
এগুলো ফিশ। কি?
এটা কি? এটা কি?
এগুলো ম্যাও ফিশ খাবে।
এটা টাকি মাছ।
তাকে মাছ ম্যাও খাবে।
না, এটা ম্যাও খাবে না, এটা আমরা খাবো, এটা আমরা ভর্তা করব।
হ্যাঁ,
এটা হচ্ছে টাকি মাছ সিদ্ধ করে,
সিদ্ধ করবো, তাকে মাছ খাবো। এগুলো হাতি।
হ্যাঁ কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ভাজবো, ভেজে মরিচ ভেজে পেঁয়াজ হালকা ভেজে তারপর ভর্তা করব।
আমি মরলে খাবো না,
বাচ্চা বলতেছে এটা বিড়ালের খাবার। আর এখানে ওকে, আর এখানে ডাল রান্না করেছি, ডাল চচ্চড়ি যেটা আমরা বলি বিক্রমপুরের।
মরলে খাবো না। এইটা টমেটো,
হ্যাঁ, এটা টমেটো দিয়ে ডাল রান্না। এটা কি?
টমেটো রান্না, টমেটো দিয়ে রান্না করে চাল ডাল রান্না।
টমেটো দিয়ে ডাল রান্না। হ্যাঁ, তো এটা আমরা খাবো, এই ভর্তা, টাকি মাছ ভর্তা, আর হচ্ছে ডাল ভুনা।
আমি আমার
কালকের লাউ আছে, ডালটা রান্না দেখাই না। এটা চচ্চড়ি করেছি, রসুন পেঁয়াজ আর হলুদ দিয়েছি, ওটা ভেজে ডাল দিয়ে। এখন মাছটা ভাজবো। এটা সিদ্ধ করে বেছে নিয়েছি, এখন এটাকে মচমচা করে ভাজবো, তারপর ভর্তা করব। টাকি মাছটা ভাজার জন্য আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এখন এই মাছটাই এখানে ভেজে নেব। গরম হইলে তেল দিব, তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হইলে মাছটা দিয়ে দিব। আর আমি সিদ্ধর সময় হলুদ লবণ দিয়ে সিদ্ধ করেছি, এখন আর হলুদ লবণ দিব না, ভর্তার সময় লবণটা দিব। এখন টাকি মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ।
এটাকে আমি মচমচা করে ভাজবো, দেখাবো আপনাদেরকে অবশ্যই। এটা কিন্তু এখনও ভাজা হয়নি, এটা কিন্তু একদম লাল লাল করে আমি ভাজবো। প্রায় শেষের দিকে মাছ ভাজা। এদিকে মরিচটাও ভাজা হয়ে যাচ্ছে, এটা তেল ছাড়া ভাজতেছি। এটাকে বলে মরিচ টালা। তবে একটা ভুল হয়ে গেছে, এটাতে সরিষার তেল দিয়ে ভাজি, কিন্তু আজকে ভুলবশত সয়াবিন তেল দিয়ে ফেলছি, রূপসাদাটাই দিয়ে ফেললাম, কিন্তু এটা ভাজতে হয় সরিষার তেল দিয়ে। হয়ে গেছে। আর একটু হলেই শেষ। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি এটাকে নামাই এখানে আবার একটু পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটাও হালকা ভেজে নিব আমি, যাতে ভর্তাটা থেকে গেলেও গন্ধ না হয়, এই জন্য আমি হালকা পেঁয়াজ ভেজে নিব। তো বেশিরভাগ ভর্তাতেই একটু চেষ্টা করি পেঁয়াজটা হালকা ভেজে দেওয়ার, তাহলে গন্ধ হয় না ভর্তাটা। দুপুরবেলা করলে রাতেও খাওয়া যায়। বেশি ভাজবো না, একদম হালকা ভাজবো। আমি দেখাবো আপনাদেরকে। আমি চাইছিলাম চুলাটা বাড়ায় তাড়াতাড়ি করতে, সিলিন্ডার গ্যাস বন্ধ করে দিচ্ছি। এই গ্যাস একটু একটু আসছে, লাইনের গ্যাস, ওটাতেই করতেছি, তার জন্য একটু টাইম লাগতেছে। তা নাহলে এটা এখন হয়ে যেত। কত তাড়াহুড়া নাই, এই জন্য আস্তে ধীরে হলেও সমস্যা নেই। এটা আস্তে ধীরে হতে হতে আমি এদিক দিয়ে সব রেডি করে ফেলছি। ধনিয়া পাতা কাটবো, সব কিছু রেডি করতেছি। হয়ে গেছে আমার পেঁয়াজটা ভাজা, আর ভাজবো না, এটা হালকা ভাজবো। চুলা বন্ধ করে দিয়েছি। এটা গরমে এটা হালকা আরেকটু ভাজা হয়ে যাবে, বেশি ভাজবো না। মরিচটা আমি লবণ দিয়ে ভেঙে নিয়েছি। এখন এখানে পেঁয়াজটা মিক্স করব। এখন পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু গরম তো, যদিও এখনো লবণ দেখি নাই।
তুমি কি
লবণ দেখি। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার টাকি মাছের ভর্তা একদম রেডি।
একদম রেডি আমার টাকি মাছের ভর্তা। এখন আমি টমেটো ভর্তা করব, দেখাবো আপনাদেরকে। টমেটো ভর্তাটা নাক মুখ এমন বন্ধ বন্ধ লাগতেছে। যেটা তো ওই ভর্তাটা করেছি সেটার মধ্যেই করতেছি। একটু শুকনো মরিচ, একটু কাঁচামরিচ, দুইটাই দিয়েছি। টমেটো ভর্তা অনেক লবণ বেশি হয়েছে, এখন আরও দুইটা টমেটো কেটে দিয়ে দিতে হবে, তা না তো এটা কেউ খেতে পারবে না। অনেক বেশি লবণ হওয়ার কারণে আবার কেটে দিলাম দুইটা টমেটো, তা না তো এটা কেউ খেতে পারতো না। শেষ ভর্তা বানানো, টমেটো ভর্তা, টাকি মাছ ভর্তা, আলহামদুলিল্লাহ সব কমপ্লিট। একটু পরেই খাবো, সেটাও সবাইকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।